বিশ্বনবীর কণ্ঠের সাথে পৃথিবীর কারো কণ্ঠের কোন তুলনা হতে পারে সবচেয়ে সুন্দর কণ্ঠ ছিল দাউদ আলহ ইসালাম ওনার কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আকাবা উপসাগরের তীরে বসে যখন উনি জেবুর কিতাব তেলাওয়াত করতেন আমাদের কোরআনে একশো চোদ্দটা সুরা আছে ওনার জাবুর কিতাব একশো পঞ্চাশটা ছড়া ছিল কি ছিল ইসলামী ছড়া গান এই ছড়া নাসিদ তিনি পড়তেন এগুলো শোনার জন্য সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসত

যে কোনো দিক থেকে বিশ্বনবী গোটা বিশ্বের সব মানুষ তো দূরের কথা নবীদের সুন্দর ছিল কিন্তু বিশ্ব নবীর তার চাইতে বেশি সুন্দর ছিল তিনি যখন রাত্রিবেলা কোরআন চালাবাদ করতেন মক্কার সব কাফিরদের নেতারা মক্কা একটা পার্লামেন্ট বসতো প্রতিদিন এই পার্লামেন্টের প্রধানমন্ত্রী হচ্ছে আবু জাহাল মক্কার পার্লামেন্টের প্রাইম মিনিস্টার কে কথা বলেন আর ক্যাবিনেট মেম্বারদের মধ্যে ছিল উকবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা আবু সুফিয়ান এরা ছিল ক্যাবিনেট মিনিস্টার তো তারা সবাইকে নিষেধ করতো মোহাম্মদের কণ্ঠের কোরআন তালোয়াত শুনতে কেউ যেতে পারবে না কারণ যারাই কোরআন শুনতে যায় সব মোহাম্মদের মরিদ হয়ে যায় না হজের সময়ে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে হজ করার জন্য আসতো মক্কায় মক্কা শহরে ঢোকার কয়েকটা গেট ছিল আবু জাহাল ওই গেটে কিছু লোক ফিট করে দিল যে যারাই হজ করতে আসবে এদেরকে বলে দিবা যে আমাদের এলাকায় নতুন এক পাগল আসছে এই পাগলের নাম মহাম্মদ না আবদুল্লাহ পড়েন না খবর খবরদার তোমরা হস করতে আসছে ভালো কথা হস করবা খেয়ে জমজমের পানি নিবা মাগার মহাম্মদের কাছে ওর কাছে গেলে সবাই কি হয়ে যায় যারা যায় আরও পাগল হয়ে যায় সব মক্কার গেট গুলোতে লোক সেট করে দেয়া হলো হজের মৌসুমে ঝিল হজে ঢুকতে লাগলো লোকজন আবু জাহেলের সেট করে দেয়া লোকজন বলল কেউ যাবা না মহাম্মদের কাছে ও একটা পাগল যারা আসতেছিল এরা কেউ কিন্তু বিষ্ণু কথা জানতো না জানতো ওরা যখন শুনছে একটা পাগল আছে ওরা মনে মনে কইলো দেখితే পাগলে কি করে তার মানে অপপ্রচার কেমন যেন প্রচার হয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়ায় তো আমাদের বিরুদ্ধে অপপ্রচার করলে আমাদের প্রচার হয়ে যায় আমাদেরকে জেলখানায় বললে আমরা জেলখানার সবগুলাকে আল্লাহওয়ালা বানায় দিয়েছি লাবা বলেন ঠিক কি ঠিক ইসলাম এটাকে থামিয়ে দেয়া যায় না যারা ইসলামের বিরোধিতা করে এরা ইসলামের ন্যাচার কে চিনে নাই ইসলাম হচ্ছে চারা গাছের মতো চারা চিনে নাকি কক্সবাজার কি বলেন বীজ বীজ বা চারা এই বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলাম বিরোধীরা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় কিন্তু গাড়লে কি হবে এটা তো বীজ মাটির নিচে বীজ গাড়লে কি হয় সোমান না গেট গুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপপ্রachar শুরু করে দিল ডন টু মোহাম্মদ হি ইজ পাগল যেও না সবার মনে চিন্তা ঘটনা কি কে মহান নাম শুনি নাই অস্ত্ররিয়া না করে আগে হেবাটার কাছে যাইতে হবে সুবহানাল্লাহ আল্লাহু সবাই বিষ্ণু কাছে যায় চেহারা দেখে কোরানের বাণী শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় সুবহানাল্লাহ আবু জাহেল আবার মন্ত্রী মন্ত্রীপরিষদের বৈঠক ডাকলো খবরদার কাউকে যেতে দেয়া যাবে না কেউ কিন্তু কি আজিব তামাশা প্রতি রাতে আবু জাহেল লুকিয়ে লুকিয়ে নিজেও যায় না জানি কত সুন্দর ছিল বিশ্ব নদীর কণ্ঠ না জানি কতটা চমৎকার সুরের ঝংকার খেলতো আমার নবী যখন তেলাওয়াত করত না জানি কি সুরের লোহর ছিল বিশ্ব গলায় কাফের হয়েও বিরোধিতা করেও কোরআন না শুনলে প্যাটার্ন বা হজম হয় না রাতে ঘুম আসে না প্রতি রাতে আবু যায় تابو زহেল যেতো যায় বাকিরাও লুকই লুকিয়ে যায় সবাই দিনের বেলা বলে কেউ যাবে না কি বলে দিনের বেলা বলে কেউ না বাইরে আমার বোনের আত্মা ধরদা কেউ যাবেন না রাতে নিজেই যায় তো আবার মাঝে মাঝে রাতে নিজেদের সাথে নিজেদের দেখা হয়ে যায় কত বড় টাকা

খালাতো এই সব ভাইরা লুকিয়ে লুকিয়ে চোরের মতো যেত আবু না সবাই রাজি এরপরের দিন আবু জাহেল কেউ যদি যাস তোদের সম্পত্তি সব সিজ করা হবে আর মাথার চুল কামিয়ে আল কাত মেখে মক্কার বাজারে ঘোরানো হবে সবাই বলে আমরা রাজি আবু জাহেল বলে তাহলে সাইন কর সবাইকে আগে আমনে করেন আবু জাহেল অ্যাজ এ চেয়ারম্যান হি গেট দা সিগনেচার শে দ্য বন্ড সিগনেচার জিলো যদি যাওয়া হয় আমাদের সংসদ রাষ্ট্রীয়ভাবে সিস করা হবে মাথার চুল কামিয়ে আলকাতরে মেখে মক্কার বাজারে ঘোরাণা হবে তো সবাই সাক্ষর করল দিন দড়িয়ে রাত আসল আবু জাহেল বিছানায় এপাশ ওপাশ করে টসিং এন্ড টার্নিং ঘুম আসছে আবু জাহেল মনে মনে ভাবে আজকে যেই ভাষণ দিছি সকালে আজকে কেউ যাবে না আমি 100% নিশ্চিত আমি একটু যাই মজার ব্যাপার হলো উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা তারাও অনিশ্চিত যে কেউ যাবে না তারাও বাড়িতে বসে নিশ্চিত যে কেউ যাবে না আমি একটু আজকে সব খালাতো ভাইরা টেউটাতে কেউ बाएं কেউ সামনে পেছনে বিষ্ণুবীর বাড়ি বিষ্ণুবীর বাড়িটা এখন যেখানে এটা সবই गवर्नमेंट ওই জায়গায় লাইব্রেরি করে রেখেছে লাইব্রেরি জ্ঞানের আলো বিতরণ হচ্ছে গেলেই ফ্রি বই ফ্রান্সের মানুষ ফ্রেঞ্চ ভাষায় ট্রান্সলেট করা কোরআনের অনুবাদ বাঙালি বাংলার ভাষায় ইন্ডিয়ান হিন্দি ভাষায় কেরালা ভাষায় মান্ডারি ইংরেজিতে তো আছে বিশ্বনবীর ওখানে গলেই বই তার পাশে এই प्राइम मिनिस्टरের বাড়ি মানে আবু জাহেলের বাড়ি ওখানে গেলে ফ্রি দুর্গন্ধ পাওয়া যায় ফ্রি 300 টাকা দেয়া লাগবে আর বাংলাদেশের হাজীরা ওখানে গেলে সবাই ওটারে খোঁজে বাংলাদেশেরাও খোঁজে পাকিস্তানিরাও খোঁজে চায়নার উইঘুর প্রদেশের যারা আমাদের সাথে অনেক কিছু মিল আছে খান অফ স্কুল অফ থট তারা প্র্যাকটিস করে সবাই জেদ করতে নেমেই আগে বলে আবু জায়লের বাড়ি কই সবাই বলে আপনি তো আসছেন উমরা করতে আবু জায়লের বাড়িতে কি করবেন কই যায় হাইগা বলেই এসে প্রাইম মিনিস্টার বাড়িতে যে গোটা বিশ্বের মানুষ পায়খানা করে দুর্গন্ধ করে দিয়ে আসে এজন্য এজন্য প্রাইম মিনিস্টারদেরকেও সাবধান হওয়ার দরকার আছে না নাই